শেখ হাসিনার সরকারের পতনের আগ থেকে বাংলাদেশের মানুষ একটা শব্দের সাথে পরিচিত হয়েছিল আয়নাঘর গত ১৬ বছর এই দেশে বিভিন্ন কারণে অনেক মানুষ গুম হয়েছে অপহরণ হয়েছে তাদের মধ্যে কাউকে কাউকে মাইরা ফেলা হয়েছে আবার কাউকে আয়নাঘরে বন্দি রাখা হইত নেত্রান নিউজের যিনি আহ রিপোর্টার আছেন তাসলিম খলিল তিনি আপনার এই আয়নাঘর নিয়ে একটা প্রতিবেদন করেছিলেন তো স্বাভাবিকভাবে যখন সরকার পতন ঘটলো মানুষের মধ্যে আলোচনায় ছিল আয়নাঘরগুলো কই কয়েকটা বিল্ডিং এর টবি আমরা দেখলাম এমনকি ধানমন্ডি বত্রিশের বাড়িতেও নাকি আয়নাঘর ছিল এমন বক্তব্য gitu ছিল গতকালকে দেখেন নাই মাটি মুটি খুইরা এখানে কিছুই পাওয়া যায় নাই বলা হয়েছে এখানে একটা গোপন আয়নাঘর ছিল এটা আমাদের যে কোনো একজন প্রথিত যশা সাংবাদিক তিনি তার এক ভিডিওতে বলছিলেন সেখান থেকে পাবলিক ভাবছে যে হয়তোবা সত্য যে এখানে অনেকে মাইরা তিনি দাফন করে রাখছেন যেন দুনিয়া টান না পায় তো সেই আয়না ঘর গেল ছয় মাস হয়ে গেছে কিন্তু মানুষ দেখতে পাচ্ছে না দুইটা জিনিস করতে হবে একটা হচ্ছে দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যত ছবি আছে নামাই ফেলতে হবে নাম্বার টু আয়নাঘর পরিদর্শন করতে হবে মেজিকের মতন কাজ করে গেছে স্টেটাসটা আমরা আজকে দেখছি যে অতি দ্রুত সময়ের মধ্যে আয়নাগোর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তো আমরা যদি দেখি তিনি কাদের নিয়ে যাবেন উপদেষ্টা পরিষদের নিয়মিত সভায় এইসব সিদ্ধান্ত বাস্তবায়নের নির্দেশনা দিয়েছেন তিনি পিনাকি বলছিল যে মন্ত্রী পরিষদের বৈঠক সভায় মানে উপদেষ্টাদের নিয়ে যে বৈঠক হবে সেখানে বেশ কিছু জরুরি সিদ্ধান্ত গৃহীত করতে হবে তার পরপরই আমরা দেখলাম প্রধান উপদেষ্টা প্রেস উইং বলছে যে যত দ্রুত সম্ভব তিনি আয়নাগর পরিদর্শনে যাবেন তো সাথে কাদেরকে নিয়ে যাবেন তার সঙ্গে দেশি বিদেশি যে সকল মিডিয়া আছে তারা সেইখানে যাবে তো আমরা যতদূর জানি আয়নাঘর কিন্তু একটা না প্রথম যখন আয়নাঘরের ইস্যু আসছে তো সেখানে আমরা বিশাল একটা ভবন দেখছি যে ভবনের বিল্ডিং এর নিচলের মধ্যে আয়নাগর আর এতটুকু তো সীমাবদ্ধ ছিলাম কিন্তু ভেতরে থাকা আয়নাঘর কেমন সেটা দৃশ্য আমরা দেখিনি মাঝখানে আপনার যে গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল কি আজমি যে আমি আমান আজমি সমত উনি বের হয়ে যখন আয়নাঘরের কথা বলেন আর অনেকেই তার আয়নাঘরের বিভিন্ন বর্ণনা দিয়েছেন লোকেশন বর্ণনা দিয়েছেন আইডিয়া করে যে এখানে আয়নাঘর আছে ওইখানে আছে আবার ডিবি হারুনের অফিসের একটা আয়নাঘর আছে বলা হয়েছিল এখন পর্যন্ত দৃশ্যত আমরা দু একটা ছবি দেখছি আবার গুজব সরানোর কারণে পৃথিবীর অনেক দেশের যে মাটির নিচে যে কিছু কারাগার আছে সেগুলোর ছবি দেখছি প্রকৃত আয়নাঘর আসলেই কেমন সেটা কিন্তু আমরা দেখি নাই এখন দেখা যাক প্রকৃত আয়নাঘরগুলো দেখতে কেমন নিশ্চয়ই ডক্টরমন্ত্রী ইউনুস যখন যাবেন আমাদের দেশি বিদেশি মিডিয়াটাকে ফোকাস করবে যা আওয়ামী সরকারের সময় এখানে কি কি হইতো আবার এই আয়নাঘর যা যা পরিচালনা করতো আইনশৃঙ্খলা বাহিনী অনেকেই এটার সাথে কানেক্টেড ছিলেন হয়তো অনেকের বিরুদ্ধে ব্যবস্থা তৈরি হবে